বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ প্রকৃতি থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বৃশ্চিক রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য মাঝে মধ্যেই বিনা কারণে অপমানিত হতে হয়, বদনামিত হতে হয় কিংবা অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা অনেক কিছুই সহ্য করতে হয় এই বৃশ্চিক রাশির মানুষকে। তবে যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং বৃশ্চিক রাশির জলতত্ত্বের অধীনে রাশি, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে বৃশ্চিক রাশির মানুষরা। মঙ্গলের গুণধর্মী ও স্থির স্বভাবজাত বৃশ্চিক রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বৃশ্চিক রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে 14 জুন, 15 জুন এবং 16 জুন থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশির নবমে এবং বৃশ্চিক রাশির লগ্নে অবস্থান করছে চন্দ্র। অন্যদিকে 15 জুন 2025 থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টম ভাবে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে নক্ষত্রগত পরিবর্তন করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন বৃশ্চিক রাশি হিসেবে কে পঞ্চমে। আংশিকভাবে এতদিন ধরে বৃশ্চিকের সপ্তম এবং অষ্টমে এই শনিদেব থাকার কারণেই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমস্ত বাধা, দুঃখ, কষ্ট, সাড়ে সাতি কিংবা ঢাই আর কষ্ট বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত বৃশ্চিক রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল। বৃশ্চিক রাশিদের মায়ের হেলথগত বিষয়ে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরিবারের আর্থিক কিছু প্রবলেম চলে আসছিল, পরিবারের সম্পর্কের জায়গায় কিছু সমস্যা চলে আসছিল। সপ্তম এবং অষ্টমে শনির ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ের কিছু ভাবনা চিন্তা বৃদ্ধি পেয়ে গিয়েছিল শনিরই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কিছু প্রবলেম সমস্যা দেখা দিচ্ছিল, যেমন সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা বৃশ্চিক রাশির মানুষদেরকে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। অন্যদিকে অনেকের ক্ষেত্রে গায়ন সমস্যা দেখা দিচ্ছিল, অনেকের ক্ষেত্রে বিবাহের জায়গায় প্রবলেম বা বিভিন্ন ক্ষেত্রে দাম্পত্য সমস্যা বারংবার ইস্যু দেখা দিচ্ছিল। তবে অন্যদিকে বৃশ্চিক রাশিতে পরিবর্তন ঘটাতে আসছে বুধ ও শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে।
আজ থেকে আগামী 15 জুন পর্যন্ত সময়কালের মধ্যে এবং ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশিটি, যার ফলে 2025 সালের জুন ও জুলাই মাসের হরোস্কোপে বৃশ্চিক রাশি জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক। বৃশ্চিক রাশি হিসেবে কে ষষ্ঠে অবস্থানকারী বুধ ও শুক্র আমাদের জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ, আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, যা এরপর বৃশ্চিক রাশির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারের, সমাজের, দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জন্য। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকা তাদের জীবনে 2025 এর জুন থেকে জুলাই মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের জায়গায় মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা, অপমান বহু কিছু সহ্য করেছেন এই বৃশ্চিক রাশির মানুষরা। অনেকের ক্ষেত্রে সম্পর্কগুলি ব্রেকআপ, সেপারেশন কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কগুলির ক্ষেত্রে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাব বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। কেননা আপনার রাশির অষ্টমভাবে এতদিন ছিল শনি, তবে এরপর অষ্টমে প্রবেশ করছে বৃহস্পতি, যা আপনার সম্পর্কের ক্ষেত্রে যে কোন রাগ, অভিমান কিংবা সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব। এতদিন সম্পর্কের ক্ষেত্রে যে চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখ ঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ আগামীর দিনগুলিতে বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। বৃশ্চিক রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল 14 জুন, 15 জুন এবং 16 জুন থেকে আগামী 25শে জুন 2025 এই সময়কালের মধ্যে বৃশ্চিকের ষষ্ঠ ঘরে অবস্থান করবে গ্রহের যুবরাজ বুধ। বুধকে বৃশ্চিক রাশি হিসেবে কেনা স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন চলে আসা স্বাস্থ্যের জায়গায় একটা যে সমস্যা বা প্রবলেম চলছিল, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোন কোন দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারাতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি বৃষ্টির ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাব।
বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে। ষষ্ঠে অবস্থানকারী এই বুধ আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। বুধের এই ট্রানজিট শুধু তাই তাই নয়, বৃশ্চিক রাশির ক্ষেত্রে তাদের বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়েও দীর্ঘদিন ধরে যে সমস্যা, প্রবলেম বা দুশ্চিন্তা চলছিল সেই জায়গা থেকে এগিয়ে যেতে সাহায্য করবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যদিকে বৃশ্চিক রাশি হিসেবে নবমে অবস্থান করছে মঙ্গল, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোন অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোন শত্রুতার কবলে পড়ে যাওয়া, কোন সমস্যাগুলির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে প্রবলেম ফেস করে আসছেন, হয়তো দেখতে পাচ্ছে কোন না কোনো কারণে মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে গিয়েছেন বা আপনাকে বিনা কারণে ফাঁসি দেওয়া হয়েছে, সম্পত্তি, চাকরি, জমি জায়গা, ভিটে কিংবা রিলেশনশিপের কারণে, কোন সম্পর্কের জায়গার কারণে কোন মামলা মোকদ্দমার যায় তাই দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, কোন আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছেন না, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথে কিংবা সেই সমস্ত জায়গা থেকে আলটিমেটভাবে জয়লাভ করার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। নবম ভাবের এই মঙ্গল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে মামলা মোকদ্দমার জায়গা থেকে মোটামুটি 14 জুন, 15 জুন এবং 16 জুন থেকে আগামী 30 জুন বা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হেয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসেবে কে সপ্তমে অবস্থান করছে সূর্য, সূর্যকে বৃষ্টির রাশ হিসেবে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই সপ্তম ভাবস্থ এই সূর্য বৃশ্চিক রাশি হিসেবে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি বা ছেলে বৌমা, এরকম একটা সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই যায় তার সমস্যাগুলি বৃশ্চিক রাশি হিসেবে কে মিটে যেতে দেখতে পাব। অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ষষ্ঠে বুধ, সপ্তমে সূর্য সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত প্রথমত জুন এবং জুলাই মাসের হরোস্কোপে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ বৃশ্চিক রাশি হিসেবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসেবে কে নবমে অবস্থান করছে মঙ্গল, সপ্তমে সূর্য মঙ্গল বৃশ্চিক রাশি হিসাবে কে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত জুন এবং জুলাই মাসের মধ্যে প্রথমত বিবাহের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্মদৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, কিংবা বিবাহ হলেও স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া বা বিভিন্ন রকমের সমস্যা চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শনিদেব বৃষ্টি রাশি সপ্তম এবং অষ্টম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এরই পাশাপাশি নবমে মঙ্গল হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত অবিবাহিত ব্যক্তি কিংবা ডিভোর্স ব্যক্তির ক্ষেত্রে বিবাহের জায়গায় উন্নত এবং শুভ পরিবর্তন আসছে। এই পাশাপাশি প্রেমের ক্ষেত্রে যাদের দীর্ঘদিন ধরে ঝগড়া অশান্তি চলছিল সেই জায়গায় সমস্যা 15ই জুনের পর থেকে মিটে যাবে। এরই পাশাপাশি যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে তাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পুরনো সম্ভাবনা বৃষ্টিরা হিসেবেকে আমরা মিটে যেতে দেখতে পাব। অন্যদিকে বৃষ্টিরা হিসেবেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মোটামুটি 14ই জুন, 15ই জুন এবং 16ই জুন থেকে আগামী 25শে জুন 2025 এই সময়কালের মধ্যে জমি, ভিটা, জায়গা সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোন লিটিগেশন থেকে থাকে সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন এবং সেই সমস্ত জায়গায় যদি আলাপ আলোচনা সেরে ফেলেন আপনার রাশির সাপেক্ষে অনেকটা শুভ, অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। অন্যদিকে বৃশ্চিক রাশির অষ্টমে অবস্থান করছে বৃহস্পতি, যেটা জুন এবং জুলাই মাসে হতে যাচ্ছে আপনার জন্য তুঙ্গি, যার মারফত প্রথমত দীর্ঘদিন ধরে কর্মজগতের বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা, সচলতা এবং সফলতা বৃদ্ধি রাশি হিসাবেকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। মূলত যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA, Q যে কোন জেনারেল লাইনে বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে অনুকূল পরিবর্তন, চাকরি প্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। এরই পাশাপাশি অন্যদিকে বৃশ্চিক রাশি হিসেবে চতুর্থে অবস্থান করছে রাহু। রাহুর এই চতুর্থে অবস্থান বৃশ্চিক রাশিকে বেশ কিছু জায়গায় সচেতনতা, সাবধানতা এবং বেশ কিছু জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। অন্যদিকে পঞ্চমভাবে অবস্থান করছে শনির দশমে কেতু, যেই জায়গাগুলির ক্ষেত্রে বেশ কিছুটা সতর্কতা এবং কিছু ক্ষেত্রে শুভ ফলাফল অবশ্যই বৃশ্চিক রাশিকে দিতে চলেছে। প্রথমত সাবধানতা, রাহুর চতুর্থ ভাব বৃশ্চিক রাশি হিসেবে কে অর্থের জায়গায় অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে।
তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ জুন থেকে জুলাই মাসের মধ্যে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বিশেষত 14ই জুন, 15ই জুন এবং 16ই জুন থেকে 30শে জুন 2025 সময়কালের মধ্যে অর্থনৈতিক দিক থেকে কিছুটা ঘাটতি, কিছুটা প্রবলেম সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের সাথে ঘুরে বেড়ানো কিংবা পরিবারের মানুষদের সাথে ঘুরে বেড়ানো, তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অতিরিক্ত অর্থ খরচ বৃদ্ধি পেয়ে যাওয়া কিংবা আপনার জমানো টাকা, জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে বৃষ্টি রাশি হিসেবে পঞ্চম ভাবস্থ হচ্ছে শনি। শনির এই পঞ্চম ভাব প্রথমত আপনার রাস্তাপেক্ষে 15ই জুন 2025 সময়কালের মধ্যে কর্মের জায়গায় সমস্যা সৃষ্টি করবে। কর্মহারা, চাকরিহারা হয়ে যেতে পারেন কিংবা কর্মজগতে বেশ কিছুটা চাপ, শত্রুতা বা বাধাগ্রস্ত হতে পারেন 14ই জুন, 15ই জুন এবং 16ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কিংবা 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে চাকরির জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা শত্রুতা কিংবা বাধাগ্রস্ত হতে পারেন।
কিংবা কর্মের জায়গায় আপনার প্রাপ্য চাকরিটা অন্য কেউ পেয়ে যাচ্ছে, কিংবা আপনি সেই জায়গায় চাকরির ক্ষেত্রে সামান্য কারণে হাতছাড়া হয়ে যাচ্ছে, এরকম কিছু সমস্যা বা প্রবলেম সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি শনিরই পঞ্চম ভাব এবং চতুর্থে রাহু, যার কারণে পাড়া প্রতিবেশীগত দিক থেকে, পরিবারগত দিক থেকে কোন শত্রুতার মুখোমুখি হতে পারেন। আপনার পরিবারের এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে, বারংবার আপনাকে অপমানিত করবে বা মানুষজনদের কাছে ছোট করে দেওয়ার চেষ্টা করবে, এরকম কিছু সমস্যা বা এরকম কিছু মানুষজনদের থেকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দশমভাবে অবস্থান করছে কেতু, যার জন্য পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা বা সচেতনতা অবলম্বন করুন। অন্যদিকে দশম ভাবস্থায় কেতু, চতুর্থে রাহু, যার কারণে আপনার ক্ষেত্রে কিছু নেগেটিভ এনার্জি বিরাজ করবে, যেমন যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, লেজিনেস ভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোন কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে, কিংবা যে কোন দিক থেকে প্রেম ভালোবাসার দাম্পত্যের জায়গায় কোন অবৈধ সম্পর্কে জড়িয়ে যাবেন, যার কারণে কিছুটা দুর্নাম বা বদনামের ভাগিদার হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসেবে কে পঞ্চমভাবে অবস্থান করছে শনি, যার জন্য পরিবারের কোন ছোট সদস্যদের বা আপনার সন্তানদের কারণে পরিবারগত দিক থেকে কিছুটা মান সম্মানের হানি হওয়া কিংবা পরিবারগত দিক থেকে কিছুটা আর্থিক খরচ খরচা বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
তবে বৃশ্চিক রাশির প্রতিকার কি রয়েছে? যাদের রাহুর দিক থেকে বিভিন্ন সমস্যা, অর্থ খরচ হয়ে যাচ্ছে, জমিয়ে রাখতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলব, এবং আবার যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে কোন রকম অবৈধ সম্পর্কে জড়িয়ে দুর্নামের ভাগিদার হয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলব রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে আপনারা ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। দ্বিতীয়ত শনির প্রতিকার কি রয়েছে? যেহেতু বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনি মাঝে মধ্যেই সমস্যায় ফেলছে, শনির প্রতিকার অবশ্যই প্রয়োজন। শনির প্রতিকার শুধু আপনারা নীলা পাথর ধারণ করুন। যাদের কর্মজগতে সফলতার পথে বাধা, কর্মজগতে ডেভেলপ প্রাপ্ত করতে পারছে না, নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাওয়ার খাওয়ার চেষ্টা করুন। নিজের নামে শনি মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসুন, কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের পেটের সমস্যা, পেটের প্রবলেম বারংবার চলে আসছে, কেতুর প্রতিকার করুন। কেতুর প্রতিকার স্বরূপ রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, শুভ ফল পাবেন। তবে বৃশ্চিকের ক্ষেত্রে রাহু শনি কেতুর কারণে যে শুভ পরিবর্তন আসছে, প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে যারা দীর্ঘদিন কর্মসূত্রে দূরে যেতে, বাইরে যেতে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন।
বিদেশ যাত্রা বা প্রবাসে যাওয়ার জন্য আদর্শ সময়। এরই পাশাপাশি জুন জুলাই সমগ্র সময়কাল চন্দ্রের ট্রানজিট বৃশ্চিকের মাথার উপর থাকবে, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গায় যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, শুভ সময় শুরু হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।